আমরা এখন বর্তমানে পদ্মা ব্রিজে আছি, স্বপ্নের পদ্মা সেতু, হ্যাঁ, তার নিচে আছি। আমরা ভ্রমণে আসছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে, দিনাজপুর থেকে আসছি। দেখুন, এই যে আমাদের গাড়ির নাম হচ্ছে সফরসঙ্গী, হ্যাঁ, ইঞ্জিন নাম্বার হচ্ছে আপনার 153716। দেখুন, এই যে এ দাদা আসছে অনেক, ওনার বাসা হচ্ছে এই রামকৃষ্ণ, এই মিশন রোড, আশ্রমপাড়া, সুয়ারি। দাদাকে ধন্যবাদ। দেখুন, এই যে এই পদ্মা সেতুর ব্রিজ, হ্যাঁ, একটা হচ্ছে আপনার ট্রেন লাইন, ট্রেন রাস্তা, হ্যাঁ, এই দেখুন মসজিদ মাওয়ার নিচে আছে, দেখুন।